স্কুল ড্রেস বা ইউনিফর্মের সাথে মানানসই লুক তোমার সৌন্দর্যের সেরা সঙ্গী—রূপকথা কসমেটিক্স। স্কুল বা কলেজ মানেই শুধুই পড়াশোনা? না, আত্মবিশ্বাসী আর ফ্রেশ লুকও গুরুত্বপূর্ণ। তবে সাজসজ্জা যেন ইউনিফর্মের সৌন্দর্য হারিয়ে না ফেলে। তাই সাজ হোক সিম্পল, স্মার্ট আর স্টাইলিশ, তোমার স্কুল ড্রেসের সাথেই মানানসই। ৫টি হালকা সাজের টিপস, স্কুল ইউনিফর্মের সঙ্গে মিল রেখে। ১। তাজা ত্বকেই আসল মেকআপ। স্কুলের আগে মুখ ভালো করে ধুয়ে নাও। অল্প একটু ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন ব্যবহার করো। ত্বক পরিষ্কার থাকলে তুমি এমনিই সুন্দর দেখাবে। ২। লিপ বাম বা হালকা টিন্ট। চড়া লিপস্টিক নয়, তোমার ঠোঁটের জন্য একটি হালকা পিঙ্ক, পিচ বা বেবি লিপ বাম ব্যবহার করো। ঠোঁট থাকবে সফট, রঙও একদম পারফেক্ট। ৩। ভ্রু আর চুল পরিচ্ছন্ন রাখো। ভ্রু গুছিয়ে নিলে চেহারা অনেক স্মার্ট দেখায়। আর চুল বাঁধো পরিপাটি করে, পনিটেল বা বিন বা হাফ ক্লিপ, যেন পুরো লুকটাই থাকে গোছানো। স্কুল ড্রেস বা ইউনিফর্মের সাথে মানানসই লুক তোমার সৌন্দর্যের সেরা সঙ্গী—রূপকথা কসমেটিক্স। স্কুল বা কলেজ মানেই শুধুই পড়াশোনা? না, আত্মবিশ্বাসী আর ফ্রেশ লুকও গুরুত্বপূর্ণ। তবে সাজসজ্জা যেন ইউনিফর্মের সৌন্দর্য হারিয়ে না ফেলে। তাই সাজ হোক সিম্পল, স্মার্ট আর স্টাইলিশ, তোমার স্কুল ড্রেসের সাথেই মানানসই। ৫টি হালকা সাজের টিপস, স্কুল ইউনিফর্মের সঙ্গে মিল রেখে। ১। তাজা ত্বকেই আসল মেকআপ। স্কুলের আগে মুখ ভালো করে ধুয়ে নাও। অল্প একটু ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন ব্যবহার করো। ত্বক পরিষ্কার থাকলে তুমি এমনিই সুন্দর দেখাবে। ২। লিপ বাম বা হালকা টিন্ট। চড়া লিপস্টিক নয়, তোমার ঠোঁটের জন্য একটি হালকা পিঙ্ক, পিচ বা বেবি লিপ বাম ব্যবহার করো। ঠোঁট থাকবে সফট, রঙও একদম পারফেক্ট। ৩। ভ্রু আর চুল পরিচ্ছন্ন রাখো। ভ্রু গুছিয়ে নিলে চেহারা অনেক স্মার্ট দেখায়। আর চুল বাঁধো পরিপাটি করে, পনিটেল বা বিন বা হাফ ক্লিপ, যেন পুরো লুকটাই থাকে গোছানো।